আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? মেয়ের 11 তারিখে যেহেতু মাদার্স ডে গেছে, তো আমার মেয়েরা আমাকে অনেক রকম গিফট দিয়েছে। আমিও মেয়েদেরকে ট্রিট খাওয়ানোর জন্য নিয়ে আসলাম এই বাঙালিয়ানা ভোজ। এটাতে না খুব মজা লাগে, এটা বাংলাদেশ মানে আমাদের দেশি খাবারের সমাহার, এই জন্য আমার মেয়েরাও একটু পছন্দ করে। ছোটোটা তেমন না, তবে বড়টা একটু পছন্দ করে, তাই চলে আসলাম আমরা এখানে। এখানে হচ্ছে আপনার 11-12 পদের ভর্তা দিবে থালিতে, আর হলো মানে এটা বুফে সিস্টেম, আমরা থালি নিয়েছিলাম যেহেতু সেটা বলছি। আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, আর ভর্তা হচ্ছে আপনি আনলিমিটেড, আপনার যতটা চান নিতে পারেন। এটা প্যাকেজ নেয় 169 টাকা। তো আমাদের কাছে এই মানে আমরা অ্যাড দেখে এসেছি, খুবই ভালো লাগছে। তো আমরা দুইটা থালি নিয়েছি মা মেয়ে, আর ছোটোটার জন্য নিয়েছি একটা চিকেন কষা আর ভাত, সাথে নিয়েছি একটা সাথে স্পেশাল লাচ্ছি আর নিম্বু পানি নিয়েছি। ডেকোরেশনটাও খুবই সুন্দর, খুবই ভালো লাগলো, মানে মনোরম পরিবেশ এখানে বসে। আর এত মজার খাবার, এগুলা দেখে তো মানে লোভ সামলানো যায় না। 11 পদের ভর্তা আছে এখানে, বেগুন, আলু, ডাল, কাঁচকলা, শুটকি, মরিচের ভর্তা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, পটল ভর্তা, আর কয়েক পদের ভর্তার আমি নামও জানি না, ওগুলো শুধু টেস্ট করেছি। ভর্তাগুলো খেতেও এত স্বাদের মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনারাও ঢাকায় যারা মোহাম্মদপুরে থাকেন তারা এখানে এসে ট্রাই করতে পারেন। খাবারগুলো খুবই ভালো, হেলদি খাবার, কোনো অপরিষ্কার না। রেস্টুরেন্টটাও খুব সুন্দর, মানে খুব ছিমছাম পরিবেশ। তো আমার কাছে তো খুবই ভালো লাগলো এবং আমি মাঝে মাঝেই এখানে এসে এখন থেকে খাওয়ার ট্রাই করব। তো সব ভর্তাই টেস্ট করলাম, ভর্তাগুলোও খুব মজা লাগছে। তো বাচ্চাদের নিয়ে একটা সুন্দর লাঞ্চ আজকে আমরা এখানে খেলাম। ওই যে আমি বউয়া ভাতও নিয়েছি, একটু নর্মাল ভাতও নিয়েছি। এই যে আমার বাচ্চারা আমাকে তার আগের দিন রাতের বেলা গিফট এবং সারপ্রাইজ দিছে যে কি কি তাদের কেনাকাটা করেছে দুই মেয়ে নিজে নিজে কিনে এনে তারপরে মার জন্য। এগুলো আসলে ভাল লাগে, ছোট ছোট ভালো লাগাগুলো কাজ করে এগুলো। আমি একটা মা হয়েছি, একজন মা যেহেতু আমি এটা ডিজার্ভ করি অবশ্যই। এই বাচ্চাটা কি সুইট না মাশাআল্লাহ, পিছন থেকে দাঁড়িয়েছিলাম তাই একটু ভিডিও করে নিলাম। আসলে ক্যামেরা হাতে থাকলে না খালি মনে হয় কোনটা রেখে কোনটা, মানে চোখের সামনে এটা পড়লে একটু ভিডিও করতে ইচ্ছা করে। তো বাচ্চারা আবার একটু রাতের বেলা স্ন্যাক্স খেতে গেল, আমরা একটু কফি খেলাম। তার বাবার সাথে যেহেতু লাঞ্চে তার বাবা আমাদের সাথে ছিল না, তাই রাতের বেলা আমরা একটু কফি টফি খেয়ে সাথে একটু স্ন্যাক্স খেলাম, খেয়ে বেশ কিছু মিষ্টি টিষ্টি নিয়ে বাসায় ফিরলাম। এই দোকানটা আমাদের খুবই পছন্দ এবং আমরা মাঝে মাঝেই এখানে যাই কফি খেতে। এখানকার কফিটাও খুব ভালো। মাঝে মাঝে এখানে এসে কফি খাওয়া হয়। কফি টফি খেয়ে আমাদের বাচ্চাদের যে টিফিনের জন্য বেশ কিছু কেনাকাটা করে নিলাম। এই সপ্তাহটা পুরাই স্কুল চলবে। দোকানটার নাম হচ্ছে আমল। এখানে আমরা মাঝে মাঝেই আসি, এসে আমরা এখানে কফি খাই এবং বাচ্চাদের টিফিনগুলো আমি এখান থেকেই নিই। লেমন বার্ন, তারপরে হচ্ছে চকলেট বার্ন, অনেক রকম বেকারিজ আইটেমগুলোও ভালো। আল্লাহ হাফেজ।